দেখেন, ওয়াও, এই একটা কালেকশন দেখেন, জামদানির মধ্যে দেখেন মাশাআল্লাহ, 220 টাকা।
কাপড়টা দেখেন কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন 220 টাকায়। হ্যাঁ সারা বাংলাদেশের মধ্যে ভাই হোম ডেলিভারি।
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, সম্বলপুরির মধ্যে কত সুন্দর দেখেন, ওয়াও, অস্থির একটা ডিজাইনে মাশাআল্লাহ, পুরা কাজ করার মধ্যে মাশাআল্লাহ।
এই যে ভাই কাপড়টা দেখেন, মাপড় এরকমের কাজ করে হবে। হ্যাঁ পাইটা দেখেন, এই যে ভাই কাপড়টা দেখেন, মাপড় কাজ করে এরকমের। 64 জেলার মধ্যে ভাই হোম ডেলিভারি সার্ভিস অর্ধেক। চোষার মধ্যে ভাই টাঙ্গাইল কাপড়,
চোষা টাং জমিনটা দেখেন, দারুণ কিন্তু জমিনটা দেখেন ভাই, জরি শাড়ি কি বলতেছেন ভাই?
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাই। জরিওয়ালা ভাই কাপড় মাত্র ভাই 320 টাকা। আইসা ভাই নিলে আরো বেশি ভালো ভাই আমাদের জন্য।
এই দেখেন মাশাআল্লাহ, একই তাতে কি বলেন, সুন্দর একটি কালেকশন মাত্র চোষার মধ্যে, ওয়াও দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেশি কাঞ্জিবরন শাড়ির মধ্যে মাশাআল্লাহ।
একই তাঁতির কাপড় ভাই মাত্র 370 টাকা পিস ভাই। এটা এরকমের কাজ করে মাত্র বলে ভাই এরকম সুন্দর। কিন্তু ভাই এটা কাপড়টা দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অর্ধেক দামে বলে শাড়ি দিচ্ছেন ভাই, কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই অর্ধেক দামে ভাই শাড়ি ভাই। হ্যাঁ ভাই দেশের 64 জেলার মধ্যে ভাই হোম ডেলিভারি সার্ভিস অর্ধেক টাকায়, মানে অর্ধেক ভাই, অর্ধেক দামে ভাই শাড়ি।
অর্ধেক দামে শাড়ি পেয়ে যাচ্ছে ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস ভাই।
হ্যাঁ অর্ধেক দামে শাড়ি পুরো বাংলাদেশ ভাই হোম ডেলিভারি সার্ভিস। হ্যাঁ সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি সার্ভিস।
এটা কি ভাই সত্যি সম্ভব ভাই?
হ্যাঁ ভাই সত্যি সত্যি সম্ভব ভাই। এই যে 500 1000 টাকা অ্যাডভান্স দিয়া ভাই দেশের 64 জেলা হোম ডেলিভারি সার্ভিস।
এভাবে চলে যাবে ভাই?
হ্যাঁ এভাবে চলে যাবে ইনশাআল্লাহ
ওরে ভাই, তার মানে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই 500 1000।
1000 অ্যাডভান্স করলেই কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি সার্ভিস
যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু 64 জেলাতে নিতে পারবেন এগুলো, তাই তো ভাই?
ইনশাআল্লাহ ভাই।
ও যারা নিবেন যোগাযোগ করে নিতে।
আমাদের লোকেশন ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচ দিয়া 1 নাম্বার গলি দিয়া লাস্টের 2 নাম্বার গলির 22 নাম্বার দোকান আসিফ ফ্যাশন দেখে এই যে সোজা একবার লাস্টে যাবো, লাস্টে গিয়া হাতের ডাইনে একবার ভবন দেখবেন, বেনারসি ভবনের আরো সামনে একবার লাস্টে গিয়া 2 নাম্বার গলির 22 নাম্বার দোকান। এটা হচ্ছে একের লাস্টে গিয়া এই যে হাতের ডাইনে এই যে নুরমণি বস্ত্র বিতান, এই হচ্ছে লেগে আমাদের দোকানের লোকেশন। সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে এই যে এইটা। শুরুতে ভাই এই যে কাপড়টাই দেখাই ভাই,
এটা কি শাড়ি ওরা?
ভাই প্রিন্টের মধ্যে মাত্র ভাই 320 টাকা।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ টাঙ্গাইল কাপড় ভাই মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা পিস ভাই।
টাঙ্গাইল কাপড় 320 টাকা পিস।
হ্যাঁ মাত্র 320 টাকায় ভাই 12 হাত মাইপা নিবেন ভাই, সমস্যা নাই কিয়া, মাইপা নিব কাস্টমার
কয় হাত হবে ভাই? 12 হাতের শাড়ি মেপে নিবে, তাই তো ভাই? এগুলো রং কেমন থাকবে?
ভাই। রং কস 100% ইনশাল্লাহ গ্যারান্টি।
100% থাকবে, তাই তো? বিভিন্ন কালার থাকবে না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা কাপড়ের ভাই কালার আছে ভাই। এই যেমন এটা একটা কালার, এটার মধ্যে ভাই ডিজাইন আছে অনেকগুলো দেখাই ভাই।
প্রত্যেকটা কাপড়ের কালার থাকবে আর কি, এভেলেবেল ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন ভাই।
এই দেখেন, ওয়াও, তারপর
ভাই এই যে এটার মধ্যে যদি কেউ কালার নিতে চায়, এই যে ভাই এরকমের পেডি থাকবো ভাই।
পেটি পেটি করা থাকবে,
হ্যাঁ পেডি থাকবো ভাই, যে যেরকম নিতে চায় ওইরকমই নিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারবে আর কি, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে,
হ্যাঁ ভাই হ্যাঁ যোগাযোগ করবো, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে দেশের 64 জেলা হোম ডেলিভারি সার্ভিস। যদি কেউ কুরিয়ান করে নিতে চায় কুরিয়ান সার্ভিস, যে যেভাবে চায় ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
যে যেটা চায় আর কি। তারপর ভাই
তারপরে ভাই এই যে কাপড়গুলো দেখেন,
এগুলো কি শাড়ি ভাই?
এগুলো ভাই টাঙ্গাইলের মধ্যে 100% সুতি। হ্যাঁ ভাই মাত্র 400 টাকা পিস ভাই।
টাঙ্গাইলের মধ্যে কি বলেন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 400 টাকা ভাই, এরকম সুন্দর সুন্দর ভাই কাপড় পাইবো।
400 টাকায় 12 হাত না ভাই?
হ্যাঁ ভাই এমন 400 টাকা এমন সুন্দর, হ্যাঁ 12 হাত কাপড় ভাই, মাত্র 400 টাকা এমন সুন্দর সুন্দর ভাই কাপড় পাইবো ভাই।
12 হাত শাড়ি পাচ্ছেন আর কি।
একটা কথা ভাই কাস্টমারদেরকে ভাই আগেই বলি, সব কাপড় আসলে খুলে দেখানো ভাই সম্ভব না।
জি জি জি,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, আপনাদের যেটা চান আমরা ওইটা দিতে চেষ্টা করবো। আর এখানে ভাই অনেক কাপড় আছে ভাই, সবগুলা কাপড় খুলে দেখানো ভাই কোনোভাবেই সম্ভব না ভাই।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি
শুধু একটা ধারণা দিতেছি, কাস্টমার সর্বোচ্চ চেষ্টা করবো আমরা দেওয়ার জন্য। আর প্রবাসী ভাইরাও আছে, তারাও আমাদেরকে নক করবো, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই তাদের চাহিদা অনুযায়ী কাস্টমার মাল দিতে ভাই।
দেওয়ার জন্য আর কি, তাই তো?
হ্যাঁ ভাই এই ভাই প্রিন্টের এই কাপড়টা হ্যাঁ ভাই, মাত্র 370 টাকা পিস ভাই এটা।
এই দেখেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে অর্ডার করতে পারবেন, যোগাযোগ করে। কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 370 টাকা এমন সুন্দর ভাই টাঙ্গাইল কাপড় পাই।
মাত্র 370 টাকায় টাঙ্গাইলের প্রিন্ট শাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, টাঙ্গাইল প্রিন্ট মাত্র 370 টাকা ভাই।
এই দেখেন 370 টাকায় 12 হাতের প্রিন্ট শাড়ি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, 12 হাত প্রিন্ট শাড়ি ভাই।
এগুলো ভাই পাইকারি না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব ভাই পাইকারি ভাই, আমাদের দোকানে ভাই পাইকারি ভাই।
সম্পূর্ণ পাইকারি। এই দেখেন তাদের কালেকশন গুলি দেখেন দর্শক, পুরো দোকানটা দেখেন।
এই যে ভাই এই কাপড়টা দেখেন,
ওয়াও, এই একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর।
মাত্র 600 টাকা পিস ভাই।
কি বলেন ভাই?
ভাই মাত্র 600 টাকা এমন সুন্দর কাপড় ভাই।
মাত্র 600 টাকা ভাই,
ঘরে বসে ভাই ডেলিভারি চাইবো ভাই, আমরা ঘরে বসে ভাই ডেলিভারি পাইবো, হোম ডেলিভারি ভাই পাইবো।
হোম ডেলিভারি পেয়ে যাবে। ও তার মানে আপুরা কি রান্না করবে আর অর্ডার করবে, তাই তো ভাই?
হ্যাঁ আবার রান্না করবো আর অর্ডার করবো ভাই, যেভাবে যেভাবে চাই ওইভাবে ওইভাবে নিতে পারবো।
সেভাবেই নিতে পারবেন তারা আর কি।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবো, সমস্যা নাই। আইসা নিতে পারবো, তাও সমস্যা নাই।
এই দেখেন ওয়াও, অস্থির একটা ডিজাইনে মাশাআল্লাহ, মাত্র 550 টাকা।
এই যে ভাই এই কাপড়টা দেখেন, মাত্র ভাই 550 টাকা পিস, মাত্র 550 টাকা এমন সুন্দর সুন্দর ভাই কাপড়।
দেখেন কাজ
প্রত্যেকটা কাপড় ভাই চারটা করে কালার হইব, প্রত্যেকটা কাপড় ভাই আলাদা আলাদা ডিজাইন হইব।
ডিজাইন হবে আর কি। জি জি,
হ্যাঁ ভাই, কাতান যদি নিতে চায় মাত্র ভাই 450 টাকা পিস।
এই দেখেন কাতান শাড়ি।
হ্যাঁ মাত্র 450 টাকা।
তার মানে ঈদের আগে যারা শাড়ি নিতে যাচ্ছেন, পাইকারি নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ মাত্র 450 টাকা পিস ভাই।
450 টাকা। আর কিন্তু ভিডিওটা এবং লাইভটা কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে, তাই তো ভাই?
এটার মধ্যে ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে ভাই।
কালার থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ প্রত্যেকটা কাপড়ের কালার আছে, ডিজাইন আছে ভাই।
এই দেখেন
এটা হচ্ছে কুচি কাতান, এই কাপড়টা ভাই অনেক দামি কাপড়।
কুচি কাতানের মধ্যে, এই দেখেন কত সুন্দর একটি কালার।
হ্যাঁ ভাই, এটা ভাই আঁচলটা, এই যেটা হচ্ছে ভাই জমিন।
জমিনটা দেখেন দারুণ, কিন্তু জমিনটা দেখেন
এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে ভাই। এটা হচ্ছে 700 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই, এটার মধ্যে আলাদা কুচি আছে ভাই মালটার মধ্যে।
700 টাকা পিস। এই এক্সট্রা কুচি থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ এক্সট্রা কুচি আছে
জি, এই দেখেন, তার মানে তার ভাইয়ের পিছনেটা দেখেন হিউজ পরিমাণ স্টক দেখেন, অনেকে দেখে ভাবতে পারে গোডাউন আর কি। এই দেখেন
ভাই। এটা ভাই আর একটা গোডাউনও তো আছে ভাই।
এর চাইতে বড়, ও দেখেন
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটার মধ্যে ভাই, এটার মধ্যে দুই শাটারের একটা দোকান ভাই, গোডাউন আছে। হ্যাঁ যে যেভাবে নিতে চায় গোডাউনে ঢুকাই দিব কাস্টমার, সমস্যা নেই।
গোডাউন আছে এক্সট্রা শুধুমাত্র, তাই নাকি ভাই?
যে যেভাবে নিতে চায় ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
হিউজ কালেকশন আছে।
এই যে ভাই এই কাপড়টা দেখেন, মাত্র 550 টাকা।
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ। এগুলো ভাই 550 ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ঈদ কালেকশন।
সব ঈদকে কেন্দ্র করে।
সামনে যেহেতু ভাই রমজানের ঈদ, এই ঈদ কালেকশন করে ভাই এইসব এই কাপড়গুলো।
এই দেখেন আপডেট আপডেট কাপড়, শাড়ি কাপড় নিতে চাইলে অবশ্যই কিন্তু নুরমণি বস্ত্রালয়ে চলে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখুন একটা কালেকশন কুচির মধ্যে, ওয়াও। এগুলো তো এই এটা কি শাড়ি বলে?
এটা ভাই মাত্র 500 টাকা পিস। চোষার মধ্যে ভাই টাঙ্গাইল কাপড়।
চোষার টাঙ্গাইলের মধ্যে, মাত্র 500 টাকা,
হ্যাঁ ভাই, মাত্র 500 টাকা এমন সুন্দর কাপড় ভাই। বাইরে থেকে এই কাপড়টা কিনতে 1000 টাকা লাগবো, 1000 টাকা লাগবো, আমাদের কাছ থেকে মাত্র 500 টাকায়।
1000 টাকা। আর 50% নাই ভাই।
হ্যাঁ 50% ডিসকাউন্ট ভাই।
ও দেখেন, তার মানে 50% যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন দ্রুত। এই দেখেন একটা কালারের মধ্যে, ওরে আল্লাহ, দেখেন কাজ করে না ভাই, পুরা কাজ করার মধ্যে মাশাআল্লাহ।
এই যে এটা 550 টাকা পিস। হ্যাঁ ভাই, পুরো কাপড়ে কাজ করে এরকমের।
দেখেন কত সুন্দর একটি থ্রি পিস কালেকশন। তারপর এগুলো প্রাইস কত ভাই?
এগুলো ভাই মাত্র 550।
550 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখুন,
এটাও ভাই 550।
এটা কি শাড়ি আবার?
এটার মধ্যে ভাই টাঙ্গাইল চোষা।
এটাও টাঙ্গাইল চোষা, তারপর ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো ভাই?
হ্যাঁ মাত্র 550। ডিজাইন অ্যাভেলেবেল ভাই, বললাম ওই তো ভাই, এই যে অসংখ্য ভাই ডিজাইন, এখানে সবগুলা ভাই কয়টা ভাই খুলবো?
শত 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 ডিজাইন থাকবে। জি জি,
কাস্টমারকে ধারণা দিই, কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে অথবা আইসা নিলে ওই রকমের আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবো।
ভাই। কাস্টমার আইসা ভাই নিলে আরো বেশি ভালো ভাই আমাদের জন্য।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস, 500 টাকা পিস
ও অনেকে ভাই কমেন্ট করে ভাই খুচরা বিক্রি করেন কিনা আপনারা?
ভাই। আমরা পাইকারি বিক্রি করি ভাই।
কেউ খুচরা না, একদম কেউ খুচরার জন্য ফোন দিবেন না, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন,
মানে সর্বনিম্ন 5000 টাকার কাপড় নিলে আমরা ভাই দিতে পারবো, সমস্যা নাই। যদি সবাই মিলে জিলে না 5000 টাকার কাপড় আমরা দিতে পারবো।
তাও দিতে পারবেন। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন মাত্র 500 টাকা ভাই।
যেহেতু ভাই ঈদ অফার, সবারই তো একটা চাহিদা আছে। মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র 500 টাকা পিস। এই যেমন নতুন আঁচল,
ও তার মানে 500 টাকা পিস এগুলো কিন্তু 10 টাকা কিনলে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 10টা কিনলে নিতে পারবো, সমস্যা।
এই দেখুন, তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন আরো একটি ডিজাইন।
এটা ভাই 600 টাকা পিস।
ওয়াও, এটা কি শাড়ি
এটা ভাই এই যে জরিওয়ালা ভাই কাপড়।
ভাই? জরি শাড়ির মধ্যে মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, প্রত্যেকটা কাপড় এমন খুব সুন্দর সুন্দর ভাই, নিখুঁত কাজ।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন,
কাজ করা থাকবে আর কি, পুরোটাকে দেখেন কাজ করা কিন্তু পাবেন এগুলোর মধ্যে মাশাআল্লাহ। কত করে এগুলো?
মাত্র ভাই 550 টাকা পিস এগুলো রাখলাম জান।
550 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
ইমরান ভাই ভিডিও দেখে আইলে মাত্র 550।
এই দেখুন এটার মধ্যে আবার ওয়াও আরো একটি কালেকশন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
এটাও ভাই 550। তারপর ভাই এই যে সম্বলপুর এই কাপড়টা দেখেন, এই কাপড়টা ভাই মুরব্বীদের জন্য এক স্পেশালিস্ট।
এটা কিসের মধ্যে ভাই? এটা সম্বলপুরি বলে তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন সম্বলপুরির মধ্যে কাজ করা থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র ভাই 550 টাকা পিস। মাত্র 550 টাকা এরকমের ফুল বডি কাজ করা ভাই, একদম 100% রং কস ছিঁড়া ফাড়া না চললে ভাই আমাদের কাপড় আমাদের রিটার্ন ভাই।
রঙ্গস থাকবে ভাই 100% রিটার্ন দিতে পারবে তাই তো ভাই?
অবশ্যই ভাই, কাস্টমার মাত্র 400 টাকা পিস ভাই।
এর মধ্যে কত? ওয়াও মৃত্তিকা ডিজাইন তাই তো ভাই?
হ্যাঁ মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন মৃত্তিকা শাড়িগুলি।
হ্যাঁ এই যেটার মধ্যে ভাই 12টা কালার আছে, এটা হচ্ছে 6টা কালার হবে লাইট কালার, 6টা কালার হবে ডিপ কালার ভাই।
এগুলো লাইট ডিপ দুইটাই পাবে তাই তো?
হ্যাঁ
এই দেখেন দুইটাই একই তাঁতের 400 টাকা পিস।
একই কাপড় একই তাঁতির কাপড় ভাই। হ্যাঁ মাত্র 400 টাকা পিস। হ্যাঁ মাত্র 400 টাকা এরকম সুন্দর সুন্দর ভাই কাপড় পাইবো।
ও যারা নেবেন যোগাযোগ করবেন। এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে, এটা কি শাড়ি ভাইয়া?
তারপর ভাই এই যে পাইকসা, এই কাপড়টা দেখেন ভাই জামদানির মধ্যে, পাইকসা বলে ভাই এটারে।
এটা কি বলে পাইকসা শাড়ি তাই তো ভাই?
হ্যাঁ পাইকসা শাড়ি, এই যে ফুল বডি ভাই এরকমের কাজ করা হইব।
ওয়াও দেখেন পাইকসা শাড়ি ফুল বডি কাজ করা পাচ্ছেন আর কি।
হ্যাঁ মাত্র 550 টাকা ভাই, মাত্র ভাই 550 টাকা ভাই এরকমের সুন্দর কাপড়।
কি বলেন ভাই? 550 টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর শাড়ি ভাই মাশাআল্লাহ।
এই যে পুরো ফুল বডি এরকমের কাজ করা হইব ভাই।
দেখেন
এটা জমিন হইব ভাই, এই যে এটা আঁচল হইব।
আঁচল,
হ্যাঁ ভাই এই কাপড়টা অনেক চলে ভাই বাইরে।
ও একদম রানিং প্রোডাক্ট যেটা
হ্যাঁ ভাই, বাইরে থেকে কাপড়টা যাচাই করুক কাস্টমার, 1000 টাকা লাগবে, আর আমাদের কাছে মাত্র 550 টাকায়।
550 টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ ভাই।
এই দেখুন তারপরে ভাই
তারপর ভাই এই যে চোষাটা দেখেন, এটা ভাই মাত্র 500 টাকা পিস।
এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই চোষা, হ্যাঁ
এটাও চোষার মধ্যে। এই দেখেন চোষার মধ্যে, ওয়াও মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। হ্যাঁ
দেখেন ডিজাইন কালার থাকবে, কাজ করা পাবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে মুরব্বীদের জন্য, হ্যাঁ মুরব্বীদের জন্য এক কালার ভাই, খুব কাপড় একটা ভালো কাপড় ভাই।
এটা কি এক কালার নাকি ভাই? এই দেখেন এক কালার শাড়ি যারা নিতে চাচ্ছেন পায়ের করা থাকবে দেখুন মাশাআল্লাহ এক কালারের মধ্যে।
হ্যাঁ মাত্র 350 টাকা ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 350 টাকার 12 হাত কাপড় ভাই,
কয় হাত এটা? 12 হাতের এক কালার, নিচে পায়ের করা থাকবে, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছে ভাই।
350 টাকা। হ্যাঁ ভাই মাত্র 350 টাকায় ভাই।
এত কম দামে কিভাবে সম্ভব বা আপনারা কিভাবে দিতে পারেন ভাই?
আমরা তো ভাই মাদার হোলসেলার ভাই, আমরা তো ভাই একবার ভাই মাদার হোলসেলার আমরা।
জি জি একদম মাদার হোলসেলার। প্রস্তুত করে কে আপনার?
ভাই একবার মানে আমরা ভাই একবারে মানে সর্বর জায়গা থেকে ভাই, মানে একবার লাস্ট তাতে থেকে ভাই আমরা কাপড় সংগ্রহ করি।
তাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ ভাই, অর্ডার সংগ্রহ করি ভাই আমরা।
সংগ্রহ করেন নাকি?
হ্যাঁ ভাই,
এই দেখেন, এই দেখেন আরো একটি কালেকশনের মধ্যে খয়েরি কালার না ভাই?
এই ভাই কাপড়টা নতুন আসছে। হ্যাঁ ভাই,
খয়েরির মধ্যে ওয়াও, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 550 টাকা। হ্যাঁ, মাত্র 550 টাকায় ভাই, ঈদ অফার কিন্তু।
দারুণ একটি কালেকশন। ঈদ অফার, ঈদকে কেন্দ্র করে অফার চলতেছে, তাই তো ভাই?
হ্যাঁ, সব কিন্তু ঈদ অফার। হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে ভাই অফার, কারণ সারা বছর ভাই সবাই ব্যবসা করে ভাই, আমরা একটু কম ব্যবসা করলাম।
অফার চলতে, যারা নেবেন যোগাযোগ করে। জি জি, এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ, দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন, 550 টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
মাত্র ভাই 550 টাকা। হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা এরকম সুন্দর কাপড় পাইবো ভাই।
এই যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। বিভিন্ন ধরনের শাড়ি পাচ্ছেন আপনারা এখানে।
হ্যাঁ, এটা ভাই মাত্র 500 টাকা।
এটা কি শাড়ি ভাই?
এটা ভাই লাইট কালার বলে ভাই, এরকম সুন্দর সুন্দর মিনা করা হইব ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাজ করা না ভাই?
হ্যাঁ ভাই, কাজ করা।
কাজ করা শাড়ির মধ্যে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 500 টাকা ভাই। ভাই এই যে সামনে যেহেতু আবার ইভেন্টেরও একটা ইয়ে আছে ভাই, একটা জিনিস দেখাই মাঝখান দিয়া ভাই, এই কাপড়টা অনেক চলতেছে ভাই।
ইভেন্ট।
ঠিক আছে ভাই, দেখাই দিই কাস্টমারদের।
ও দেখেন, এটা কিসের মধ্যে ভাই? এটা রংধনু।
এবার রং ধনু কাপড় বলে ভাই, মাত্র ভাই 220 টাকা এরকম সুন্দর কাপড় পাইবো ভাই, মাত্র 220 টাকায়, 220 টাকায়।
কি ভাই? মাত্র 220 টাকায়।
হ্যাঁ, সারা বাংলাদেশের মধ্যে ভাই হোম ডেলিভারি।
এই দেখেন হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, এই 220 টাকায় ভাই এরকমের সুন্দর কাপড় পাইবো ভাই।
এগুলো ইভেন্টে না ভাই?
হ্যাঁ ভাই, ইভেন্টের এটার মধ্যে ভাই কালার আছে, এটা যদি বাচ্চা চায় একসাথে বড় বাচ্চা দুটোই আছে।
এই দেখেন মা এবং মেয়ে দুইটাই হবে।
হ্যাঁ, মা এবং মেয়ে দুইটি আছে।
এই দেখেন কোনটা কত ভাই?
এটা 220 আর এটা হচ্ছে লেগে 170।
কি বলেন ভাই?
হ্যাঁ, মাত্র 170। হ্যাঁ ভাই, 170।
170 টাকা শাড়ি ভাই। এই দেখেন 170 টাকা কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ওই যে আপনার পিছনে ভাই কালার গুলো আছে, একটু কষ্ট করে হ্যাঁ ক্যামেরাটা নক করে দেখায় দেন।
এই দেখেন কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
এই যে এরকমের অনেক কালার আছে, যার যেরকমের চাই ওইরকম নিতে পারবো।
এই দেখেন এখানে কিন্তু কালার থাকবে হিউজ,
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র ভাই 220, ছোট 170।
ওরকম নিতে পারবে, তাই তো ভাই? কত এগুলো? 220, আর ছোটটা 170 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ, এই সুতি এই কাপড়টা দেখেন ভাই।
সুতি, এই সম্পূর্ণ সুতি কালেকশনের মধ্যে দেখেন মাশাআল্লাহ। ওয়াও, সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে, তাই তো ছোট করে।
হ্যাঁ, মাত্র 750 টাকা পিস ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ, মাত্র 750 টাকা পিস।
মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, মাত্র 750 টাকা ভাই, 100% সুতি ভাই কাপড়, 100% সুতি কাপড়,
সুতি কাপড়ের মধ্যে আর কি। এই দেখেন প্রত্যেকটার কিন্তু রং কষ 100% থাকবে।
100% গ্যারান্টি ভাই।
তারপর ভাই,
ভাই এই যে কাতানি কাপড়টা দেখেন, কাঞ্জিবরন বলে ভাই এটারে।
ও এটা কিসের মধ্যে আবার ভাই? কাঞ্জিবরন কাতান।
হ্যাঁ, মাত্র ভাই 500 টাকা পিস।
এই দেখেন ভাই, দেখি একটু ভালো করে দেখি ভাই। ওয়াও, এটা কি শাড়ি বলে ভাই? কি শাড়ি?
কাঞ্জিবরন ভাই, কাঞ্জিবরন।
ওয়াও, এটা দেশি কাঞ্জি নাকি ভাই?
হ্যাঁ ভাই, দেশি কাঞ্চি ভাই এটা, কিন্তু ভাই এটা ইন্ডিয়ানের কপি ভাই।
দেখেন দেশি কাঞ্জিবরন শাড়ির মধ্যে মাশাআল্লাহ, তাই নাকি? মাস্টার কপি যেটা বলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র ভাই 500 টাকা পিস।
কত এটা? মাত্র 500 টাকায়।
হ্যাঁ ভাই, ঈদ অফার মাত্র 500 টাকা পিস,
এই দেখেন আমাদের দেশীয় যেটা কাঞ্জিবরন যেটা বলে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন,
500 টাকা পিস। এর মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, যে যেরকমের লাগবো ভাই ওই রকমের নিতে পারবো ভাই।
নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন কালার থাকবে নাকি।
হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তারপরে ভাইজান
এই যে ভাই চোষা এই কাপড়টা দেখেন।
চোষা, এই দেখেন চোষার মধ্যে ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, এইগুলো ভাই প্রত্যেকটা সুতি বুনন। হ্যাঁ, প্রত্যেকটা সুতি বুনন এগুলা।
সুতি বরণের মধ্যে। কত করে?
এগুলো ভাই মাত্র 550 টাকা পিস।
550 টাকা করে পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এই যে ভাই সম্বলপুরি আরেকটা কাপড় দেখেন,
এটা কিসের মধ্যে?
সম্বলপুরি ভাই মুরব্বীদের জন্য স্পেশালিস্ট। হ্যাঁ, ফুল বডি এরকমের কাজ করে ভাই, মাত্র 500 টাকা পিস।
সম্বলপুরির মধ্যে দেখেন, ওয়াও, কাজ মাত্র 500 টাকা করে নিতে পারবেন, একদম হোলসেল, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র 500 টাকা পিস। হ্যাঁ ভাই, হোলসেল।
তারপরে তারপর কালেকশনের শেষ নেই তো আমরা
ভাই। কালেকশনের তো শেষ নাই, কিন্তু তারপরও ভাই বললাম যে কাস্টমারের কাছে শুধু ধারণা দিতেছি ভাই।
কিছুটা দেখাচ্ছি আর কি। এই দেখেন মাশাআল্লাহ,
এই যে কাপড়টা দেখেন, মাত্র 500 টাকা পিস।
এটাও 500 টাকা করে,
হ্যাঁ, মাত্র 500 টাকা জামদানি ফুল বডি রকমের কাজ করা।
বিভিন্ন ডিজাইন থাকবে আর কি,
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থাকবে এটার মধ্যে, যে যেরকমের নিতে চায় ওই রকমের নিতে পারবো।
ওরকম নিতে পারবেন আর কি।
এই যে ভাই টেন্সিল, এই সুতার এই কাপড়টা দেখেন ভাই, টেন্সিল সুতা ভাই এগুলা।
এটা কি বলে? টেন্সিল সুতার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন আসছে এবার।
ওয়াও, এটা কত?
হ্যাঁ, মাত্র 650 টাকা পিস ভাই।
650 টাকা, 12 হাতের,
ফুল বডি ভাই এরকমের কাজ হইব ভাই। এই যে এটা আঁচল হইব।
12 হাতের না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় আলাদা আলাদা ডিজাইন আছে এটার মধ্যে অনেকগুলা, যে যেরকমের চাই ওরকম নিতে পারবো, কোনো সমস্যা নেই।
নিতে পারবে আর কি। কত এটা?
মাত্র ভাই 650 টাকা।
650 টাকা করে।
হ্যাঁ ভাই, এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিই।
খয়েরির মধ্যে, খয়েরি কালারের মধ্যে দেখুন
হ্যাঁ ভাই, এটার মধ্যে কালার আছে কিন্তু, যে যেরকম নিতে চাই ওরকম নিতে পারবো, সমস্যা নাই।
অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার।
ও এই দেখেন, এটাও 650 টাকা পাচ্ছেন, সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আর কি।
এটাও 650 টাকা পিস, মাত্র 650 টাকা। এরকম সুন্দর সুন্দর কাপড় হবে
তারপর বা
ভাই। এই যে দেখেন, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, এই যে দেখেন, এগুলো সব অ্যাভেলেবেল ডিজাইন, ঠিক আছে ভাই।
ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো?
কাস্টমার যদি বলে যে ভাই হুদা একটা দিয়েছেন, একটা না ভাই, এই যেরকম নিতে চান, এই যে এর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন, হ্যাঁ যেরকম নিতে চাই ওরকম নিতে পারবো, সমস্যা নেই।
পেটে পেটে নিতে পারবে আর কি। জি,
এই যে এই কাপড়টা দেখেন,
এই দেখেন একটা, এটা কি কাপড় ভাই?
এটা ভাই জামদানি কোয়ালিটি।
জামদানির মধ্যে দেখেন মাশাআল্লাহ, জামদানি কোয়ালিটির মধ্যে কত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 550 টাকা পিস ভাই, মাত্র 550 টাকা ভাই, পাইকারি রেট কিন্তু, পাইকারি মাত্র 550।
এটাও মাত্র 550 টাকা পাইকারি। কেউ খুচরার জন্য কিন্তু ফোন দিবেন না, এক পিস দুই পিসের জন্য কেউ ফোন দিবেন না।
মিনিমাম 5000 টাকার কাপড় নিলে আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এটাও ভাই টেন্সিল সুতার মধ্যে।
এটাও টেন্সিল সুতার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 600 টাকা পিস।
ওয়াও, কত সুন্দর কালারের মধ্যে 600 টাকা করে।
হ্যাঁ, মাত্র 600 টাকা পিস।
এই দেখেন, যারা নিতে চাচ্ছেন পাইকারি তারা যোগাযোগ করবেন।
এই যে ভাই, এটা হচ্ছে মনিপুরী শাড়ি, মনিপুরী শাড়ি ভাই।
এটা কিসের মধ্যে ভাই? মণিপুরী শাড়ির মধ্যে।
হ্যাঁ,
এই দেখেন, ওয়াও, কত সুন্দর শাড়ি মাশাআল্লাহ, মাত্র 500 টাকায় মণিপুরী শাড়ি।
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকায় মনিপুরী শাড়ি।
দেখেন অবিশ্বাস্য। দেখেন, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
এই যে ভাই মার্শালাইজ সম্বলপুরি কাপড়টা দেখেন, এই কাপড়টা খুব ভালো চলে।
মার্শালাইজ, ওয়াও,
হ্যাঁ ভাই, মাত্র 600 টাকা পিস।
এই দেখেন সম্বলপুরির মধ্যে কত সুন্দর।
ফুল বডি এরকমের কাজ করা হইব ভাই। হ্যাঁ, পাইটটা দেখেন ভাই, পাইটটাও খুব গর্জিয়াস, কাপড় পুরা কাপড়টার মধ্যে ভাই এরকমের কাজ আছে।
কত দিচ্ছেন?
মাত্র ভাই 600 টাকা পিস।
600 টাকা পিস। যারা একদম সরাসরি কারখানা থেকে দেখেন, একদম উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই ভাইদের এখানে চলে আসবেন।
এই যে ভাই এই কাতানটা দেখেন, এই কাতানটা নতুন আছে, লেস কাতান ভাই।
এটা কি ভাই? ওয়াও, লেস কাতান, একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, লেস কাতান। হ্যাঁ ভাই, ভাইরাল কালেকশন, এটা ভাই নতুন কালেকশন ভাই, মাত্র 600 টাকা পিস ভাই।
আচ্ছা, নতুন কালেকশন চলে আসছে 600 টাকায় লেস কালেকশন, ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 টাকা পিস ভাই। এই যে দেখেন ফুল বডি ভাই এরকমের কাজ করে হইব 600 টাকায়।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে ভাইয়া
তারপর ভাই এই যে লুঙ্গি দেখেন, এখানে ভাই অনেক লুঙ্গি আছে ভাই।
লুঙ্গিও আছে আপনাদের এখানে
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, কাস্টমারদেরকে ভাই দেখান না ভাই, এই গোডাউনের মধ্যে অনেক লুঙ্গি আছে ভাই, এখানে শুধু জাস্ট স্যাম্পল রাখছি।
এভেলেবেল, এখানে শুধু স্যাম্পল, তাই তো?
হ্যাঁ ভাই,
জি জি, লুঙ্গিও কিন্তু শাড়ির সাথে সাথে লুঙ্গিটাও পেয়ে যাবেন আর কি,
হ্যাঁ যদি কেউ জায়গাতের জন্য ভাই দিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবো ভাই, আমরা ইনশাল্লাহ ভাই সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করবো ভাই।
যোগাযোগ করবেন। এই দেখেন কয় হাত লুঙ্গি এটা?
6 হাত মাত্র 350 টাকায় ভাই।
6 হাতের লুঙ্গি, 350 টাকায় 6 হাত লুঙ্গি, 6 হাত লুঙ্গি।
হ্যাঁ, 350 টাকায় ভাই 6 হাত লুঙ্গি
এগুলো কালার থাকবে তো ভাই?
100% ভাই। এই যে দেখেন চার খলিফা দেখে নিবো ভাই কাস্টমার, এই যে চার খলিফা দেখে নিবো।
চার খলিফা, ও 550 টাকা পাইকারি।
550 টাকা ভাই গায়ের মূল্য, 300 টাকা। হ্যাঁ,
এই দেখেন, তারা নিয়ে কত বিক্রি করবে বলেন?
এগুলো ভাই 550 টাকা বিক্রি করবো।
550 টাকা বিক্রি করবে। এই দেখেন আরেকটা কালেকশন, এটা কত?
এটাও ভাই একই রেট 350।
সেম 350 টাকা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ 350।
এছাড়া কি আছে আপনাদের এখানে?
এই যে সাফ আমারও আছে, হ্যাঁ এটা 6 হাতি ভাই।
সাফা মারওয়ার মধ্যে, এগুলো কয় হাতের ভাই? 6 হাতের লুঙ্গি।
হ্যাঁ এটা আবার রেট কম ভাই, এটা আবার 250 টাকা।
কি বলেন ভাই, 6 হাতের লুঙ্গি কত দিচ্ছেন?
হ্যাঁ ভাই মাত্র 250,
250 টাকা। দেখেন শাড়ির পাশাপাশি কিন্তু যারা লুঙ্গি নিতে চান লুঙ্গিও নিতে পারবেন, 250 টাকা পাচ্ছেন, তাই তো?
250 টাকা
তারপর আরো তো শাড়ি আছে না ভাই আপনাদের এখানে?
ভাই। আর অনেক শাড়ি আছে ভাই, কাস্টমারদেরকে ভাই দেখামু কয়টা এখন ভাই, সবগুলা কাপড় খুলে দেয় ভাই সারাদিনও শেষ করতে পারবো না তো।
এই দেখেন অনেকে ভাই লং ভিডিও আবার দেখতে চায় না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কালেকশনটা, এটা কত ভাই?
মাত্র ভাই 450 টাকা এটা, হ্যাঁ মাত্র 450 টাকা ভাই।
450 টাকা করে কুচির মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর,
কাস্টমারদেরকে উদ্দেশ্য করে স্ক্রিনে দেওয়া নাম্বার ভাই যোগাযোগ করবো ভাই, 500-1000 টাকা দিয়ে ভাই এমন পার্সেল আমাদের শুধু খালি কনফার্ম করবো ভাই।
তাই নাকি ভাই? এ চলে যাচ্ছে এগুলো, তাই তো ভাই?
হ্যাঁ 500-1000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবো, এইগুলো ভাই এক একটা এক এক জায়গায় চলে যাবো ভাই।
চলে যাবে, বিভিন্ন দেশে চলে যাবে।
আর ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ভাই এরকমের ভাই সুন্দর যার যেরকমের লাগবো ভাই ওরকম দেখায় দেখায় আমরা ভাই তারপরে বিক্রি করবো ভাই, বুঝছেন?
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু দেখেন,
এই যে ইমন, হ্যাঁ ইমন ভাই হিউজ পরিমাণ কালেকশন, যার যেভাবে লাগবো, যদি কেউ আইসা নিতে চায় আইসা নিতে পারবো, যদি কেউ আবার ফোনের মাধ্যমে কুরিয়ান করে ভাই নিতে চায় কুরিয়ান করে নিতে পারবো।
কুরিয়ার করে নিতে পারবেন।
500-1000 টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি সার্ভিস।
একজন ভাই কমেন্ট করছে ভাই খুচরা কি নেওয়া যাবে কি না?
সর্বনিম্ন ভাই 5000 টাকার কাপড় নিলে আমরা খুচরা দিতে পারবো, 5000 টাকার কাপড়।
ভাই সর্বনিম্ন 5000 টাকা। ভাইকে দৃষ্টি আকর্ষণ করে সর্বনিম্ন কিন্তু 5000 টাকা অর্ডার করতে হবে, যেহেতু এটা পাইকারি হোলসেল একদম, এই জন্য শুধু পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ না
যদি দোকানে আসেন সেই ক্ষেত্রে আলাদা, ভিডিও দেখে বা লাইভ দেখে যদি কেউ দোকানে আসেন সেক্ষেত্রে আলাদা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
ও দেখেন যারা নিতে আসেন যোগাযোগ চলে আসবেন। ঠিকানা কোথায় আপনাদের? আবার
ভাই আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে 2 নাম্বার গলি 22 নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান।
নূরমণি বস্ত্র বিতান, তাই তো ভাই?
হ্যাঁ ভাই আমাদেরকে ফোন দিব, আমরা ভাই ভিডিও কলের মাধ্যমে দেখায়া তারপর কাস্টমারদের কাছে বিক্রি করবো ইনশাআল্লাহ।
যারা আসতে না পারবে বিক্রি করবেন, তাই তো? সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন,
হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবো, 500-1000 টাকা দিয়ে ভাই অর্ডার কনফার্ম করবো, তারপর ভাই আমরা কাপড় ডেলিভারি করে দেবো, হাতে কাপড় পাইয়া দেখা বুঝা তারপর ভাই টাকা দিব।
একদম হোম ডেলিভারি।
হ্যাঁ ভাই একবার হোম ডেলিভারি।